আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another video. আজকে আমি চলে এসেছি কুমিল্লা সুলতান ডাইন্সে। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুমিল্লা সুলতান ডাইন্সের ইন্ট্রোডিউস পুরো ডেকোরেশনটা। আর আজকের ভিডিওতে আমি দেখাবো কুমিল্লা সুলতান ডাইন্স কোথায় অবস্থিত এবং আপনারা এই সুলতান ডাইন্সে কিভাবে আসবেন, সকল বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। তো চলেন দেরি না করে উপভোগ করি আজকের এই ভিডিও।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new another blog. আজকে আমরা চলে এসেছি কুমিল্লা কান্দিরপাড়ে। সো অনেক কল্পনা জল্পনার পরে আমাদের কুমিল্লা শহরে চলে আসছে সুলতান ডাইন্স। তো আজকের এই ভিডিওতে সুলতান ডাইন্সকে আমি এক্সপ্লোর করব। তো সুলতান ডাইনকে আমি সিনেমেটিক ভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। সো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
কুমিল্লা জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি আসেন না কেন, প্রথমে আপনাকে আসতে হবে কুমিল্লা পূবালী চত্বর। আর পূবালী চত্বর আসলে আপনি দেখতে পাবেন কুমিল্লা পূবালী ব্যাংক। আর এই পূবালী ব্যাংকের পূর্ব পাশে রয়েছে সুলতান ডাইন্স। কুমিল্লা পূবালী চত্বর এবং লাকসাম রোডে অবস্থিত এই সুলতান ডাইন। এখন আমি সুলতান ডাইনের ভিতর প্রবেশ করব। For the first time finally আমি চলে আসলাম কুমিল্লা আউটলেট শাখা সুলতান ডাইনি। এই মুহূর্তে এখন আছি আমি সুলতান ডাইনের দ্বিতীয় ফ্লোরে। তো সুলতান ডাইন এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর। তো দ্বিতীয় ফ্লোরে তাদের যে ডেকোরেশনগুলো আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে সুলতান ডাইনের দ্বিতীয় ফ্লোরের সম্পূর্ণ ইন্ট্রোডিউস ডেকোরেশন। আপনি হয়তো তাদের কাচ্চি টেস্টে প্রেমে পড়তে না পারেন, কিন্তু তাদের যে ডেকোরেশন আপনাকে প্রেমে পড়তে বাধ্য করবে এই ডেকোরেশন। তারা ডেকোরেশনগুলো এত জোস করেছে যে মানুষ এখানে খেতে না আসলেও ছবি চলতে আসবে, এটা আমি শিওর। এই হচ্ছে সেকেন্ড ফ্লোরের বেসিন। তো তাদের বেসিনটা দেখুন কত ইউনিক। বর্তমানে সুলতান ডাইনের যে অবস্থা, আপনি ঘন্টাখানেক অপেক্ষা করতে হবে সুলতান ডাইনে কাচ্চি খেতে হলে। এই প্রথমবারের মতো কুমিল্লা শহরে সুলতান ডাইন আসাতে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে এই সুলতান ডাইনে কাচ্চি খেতে। এখন আমি চলে যাব সুলতান ডাইন তৃতীয় ফ্লোরে, কারণ সুলতান ডাইন হচ্ছে দ্বিতীয় ফ্লোর এবং তৃতীয় ফ্লোর নিয়েছে। তো যার কারণে এখন আমি তৃতীয় ফ্লোরের ডেকোরেশনগুলো এখন আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলেন যাওয়া যাক তৃতীয় ফ্লোরে। সো গাইস, এই মুহূর্তে আমি তৃতীয় ফ্লোরে প্রবেশ করতেছি। তো এই সুলতান ডাইনের তৃতীয় ফ্লোর ডেকোরেশনগুলো আপনার জাস্ট একটু দেখুন। বর্তমানে সুলতান ডাইনের যে অবস্থা দেখতেছি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে এই সুলতান ডাইনে কাচ্চি খাওয়ার জন্য এবং এই সুলতান ডাইনটা একটু ঘুরে দেখার জন্য। এই সুলতান ডাইনের দ্বিতীয় ফ্লোরের ডেকোরেশন থেকে তৃতীয় ফ্লোরের ডেকোরেশনটা ছিল জাস্ট অসাধারণ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে কি জানেন, মানুষ দ্বিতীয় ফ্লোর খালি রেখে তৃতীয় ফ্লোরে চলে আসছে, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে তারা কাচ্চি খাচ্ছে এই সুলতান ডাইনে। কারণ হচ্ছে তৃতীয় ফ্লোরটা দেখতে এত সুন্দর, মনে হচ্ছে যে প্রকৃতিকে সাক্ষী রেখে সুলতান ডাইনে কাচ্চি খাচ্ছে। মানুষের ভিড়াভিড়ির জন্য হয়তো সুলতান ডাইনের পুরো ডেকোরেশনগুলো আমি আপনাদের মাঝে উপস্থাপন করতে পারিনি। তবে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।